দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সের তোমাদের হচ্ছে তৃতীয় বর্ষে যে Taxonomi হচ্ছে কি, মানে Taxonomi কি বা যোজক কি যেটা আছে সেটা হচ্ছে থিওরিতেও অনেক আসলে কঠিন এবং প্র্যাকটিক্যালের যে বিষয়টা সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। দেখো Taxonomi কি, এর আসলে কাহিনীটা কি, এখানে হচ্ছে খুবই সহজ একটা বিষয়, বইয়ের মধ্যে কিন্তু অন্যরকম করে দেওয়া, মানে বইয়ের মধ্যে দেখলে আসলেই বোঝা যাবে না, সেটা প্র্যাকটিক্যাল বইয়েতেই হোক আর হচ্ছে থিওরিক্যাল যে বই আছে সেই বইতেই হোক। যদি থিওরিক্যাল বইয়ের কথা বলি তাহলে তো আসলে থিওরি পরীক্ষার সময় অনেক কষ্ট হয় এই প্র্যাকটিক্যাল মানে হচ্ছে দেখো কিগুলো মনে রাখতে। তো সেটা কিভাবে মনে রাখবে খুব সহজ একটা বিষয়, চলো সেটা দেখাচ্ছি কিভাবে মনে রাখবে। তো এখানে হচ্ছে যে দেখো এখানে হচ্ছে আমি ছক করে রাখছি, হ্যাঁ, যে এখানে তোমার হচ্ছে দ্যাগ্রক বৈশিষ্ট্য সারণীবদ্ধ, যেহেতু হচ্ছে এটা হচ্ছে কি এটা তোমার হচ্ছে প্র্যাকটিক্যাল, তো সেহেতু প্র্যাকটিক্যাল এখানে দেখো 10টা হচ্ছে প্রাণী, এখানে 10টা প্রাণীর নাম এখানে লিখে রাখছি, মানে প্রজাতির নাম, 10টা প্রজাতির নাম এখানে লিখে রাখছি। এই যে এখানে দেখো 10টা, এখানে হচ্ছে প্রথমে যদি দেখাই এখানে হচ্ছে প্রজাতির নাম, হ্যাঁ, তারপর হচ্ছে আইস। এখন দেখো লেবোরোহিটা, লেবোরোহিটা মানে রুই মাছ, রুই মাছের আইস আছে কিনা, যদি রুই মাছের আইস থাকে যদি আমি একটু কলম দিয়ে দেখাই, হ্যাঁ, তাহলে একটু বুঝতে পারবে। দেখো এখানে হচ্ছে আইস আছে, অবশ্যই রুই মাছের আইস আছে সেটা। তারপর পার্শ্বরেখা বরাবর, পার্শ্বরেখা বরাবর আইসের সংখ্যা, পার্শ্বরেখা বরাবর আইসের সংখ্যা কয়টি আছে সেটা এখানে। তারপর অ্যাডিপোস পৃষ্ঠ পাখনা, মানে উপরের যে হচ্ছে মোরগের ঝুঁটির মধ্যে যে তেল তেলে অংশ থাকে সেটাকে বলা হয় অ্যাডিপোস পৃষ্ঠ পাখনা। তারপর স্পর্শের সংখ্যা, স্পর্শের সংখ্যা বলতে দেখো তোমরা এই বিষয়টা জানো যে স্পর্শী বলতে হচ্ছে ওই যে মানে যেমন হচ্ছে মাছের যে সামনের দিকে যে দুইটা অ্যান্টিনা থাকে, মানে যে দুইকে অ্যান্টিনা বলা হয়, সেই দুইটা হচ্ছে যে স্পর্শী সংখ্যা সেইটা। তো এই প্রত্যেকটা মাছেরই এখানে 10টা প্রজাতির নাম দেওয়া আছে, 10টা প্রজাতিরই এইরকম কিছু না কিছু পার্শ্বরেখা, আইস, অ্যাডিপোস পৃষ্ঠপাখা, স্পর্শী এই বিষয়গুলো আছে। তো সেখানে কি করতে হবে, তারপর দেখো এখানে আছে পরের পৃষ্ঠাতে আছে হচ্ছে কি শ্রেণীতাত্ত্বিক দ্যাগ্র বৈশিষ্ট্য, দ্যাগ্র কি প্রস্তুত করেন। এখন দেখো দ্যাগ্র কি বলতে তোমাদের জানতে হবে যে দুইটা বিষয় এখানে থাকে, ঠিক আছে। একটা হচ্ছে দেখো এক নম্বরে যদি বলি যেখানে বলছে দেহ আইস আবৃত, অবশ্যই দেহ আইসে আবৃত। তারপর হচ্ছে এই যে এগুলা কি, এই যে 2 7 এগুলা কি, এগুলো একটু মোস্ট আসলে ইম্পর্টেন্ট, তবে খুব যদি ভালোভাবে বুঝো তাহলে আর কিছুই লাগবে না, আর 1-2 মিনিটের মধ্যেই তুমি বুঝে যাবে সবকিছু। তো এখানে দেখো দেহ আইসে আবৃত 2টি, এখানে 2 লেখা, তারপর হচ্ছে দেহ আইসবিহীন এখানে হচ্ছে 7 লেখা। তো এখানে হচ্ছে কি দেহ আইসে আবৃত, এই ব্যাখ্যাটা 2 নাম্বারে দেওয়া আছে। দেখো এই যে এখানে 2 নাম্বার, এই 2 নাম্বারের এখানে দেহ আইসে আবৃত, এটা কার 1, ওই জন্য একের এখানে লেখা হয়েছে যে 1 নাম্বারের ব্যাখ্যা এখানে, সেই জন্য এখানে 1 লেখা হয়েছে। তারপর এখানে স্পর্শের সংখ্যা অনাধিক 2টি, ওখানে দেখতে পাবা যে হচ্ছে যে এই ছকটা তৈরি করা আছে, এই ছকের মধ্যে স্পর্শের সংখ্যা সর্বনিম্ন হচ্ছে 2টি। তারপর হচ্ছে স্পর্শের সংখ্যা 4 বা 4-এর অধিক, আবার স্পর্শের সংখ্যা 4 বা 4-এর বেশি আছে। এখানে যদি একটু তোমাদের দেখাই তাহলে বুঝতে পারবা, সবকিছু একই সিস্টেম, আমি একটা বুঝাই দিলে তোমরা সবগুলো মনে রাখতে পারবে। এখানে দেখো স্পর্শের সংখ্যা কই গেল, এখানে দেখতে পাবা স্পর্শের সংখ্যা সর্বোচ্চ 2টি, মানে সর্বনিম্ন হচ্ছে 2টি এবং তারপর সর্বোচ্চ 4-এর অধিক, 4-এর অধিক মানে সেটা তো 8ও হতে পারে। তারপরে এখন আসো, তারপর এখানে দেখো, তারপর স্পর্শের সংখ্যা গেল, তারপর হচ্ছে স্পর্শের সংখ্যা গেল, তারপরে যে 3 দেওয়া আছে কত দেখো, স্পর্শের সংখ্যা অনাধিক 2টি, এই 2টি এর ব্যাখ্যা কোথায় দেওয়া আছে 7-এ, সরি এটা হচ্ছে 3-এ দেওয়া আছে। তারপর হচ্ছে পার্শ্বরেখা বরাবর, তারপর হচ্ছে পার্শ্বরেখা বরাবর, পার্শ্বরেখা বরাবর, পার্শ্বরেখা অঙ্গে আয়ুষের সংখ্যা 40 থেকে 42টি। এখন দেখো এই যে 3-এর 2, 3-এ কার ব্যাখ্যা করা আছে, 2 নাম্বারের ব্যাখ্যা করা আছে, এই প্রথম একটা স্পর্শের সংখ্যা অনধিক 2টি এখানে। তো এই মাছের হচ্ছে কয়টি, পার্শ্বরেখা বরাবর অঙ্গের আয়ুষের সংখ্যা হচ্ছে 40 থেকে 42টি। এটা আবার ব্যাখ্যা কোথায় করা আছে, 4 নাম্বারে ব্যাখ্যা করা আছে। তারপর পার্শ্বরেখার অঙ্গে আয়ুষের সংখ্যা 35 থেকে 40, মানে সর্ব যে তোমার হচ্ছে সবগুলা মাছের অ্যাভারেজ কত, 35 থেকে 40, 45-এর মধ্যে এই আয়ুষের সংখ্যা আছে। তারপর এখন কি আছে, তারপরে দেখো হচ্ছে 4, 4 হচ্ছে পৃষ্ঠ পাখনা, পৃষ্ঠ পাখনা হচ্ছে পৃষ্ঠ পাখনার দণ্ড হচ্ছে 14টি। এর পৃষ্ঠ পাখনার দণ্ড মানে কাটা কয়টি, সেই কয়টা আছে। দেখো পৃষ্ঠ পাখনা, এটা হচ্ছে 3-এর ব্যাখ্যা, 3-এর ব্যাখ্যা বলতে পার্শ্বরেখা এই এটার ব্যাখ্যা। তারপর এখন আসি পৃষ্ঠ পাখনায় দণ্ড মানে কাটা কয়টি, 14টি, সে কাটা কার, লেবোরোহিতা মানে নমুনা হচ্ছে 1, যে নমুনা 1 লেবোরোহিতা ছিল সেটার হচ্ছে ব্যাখ্যা। তারপর হচ্ছে পৃষ্ঠ পাখনার দণ্ড 18টি কার, লেবিও কালবাউসা, সেটা হচ্ছে নমুনা কত, 2-এ আছে। তো এইভাবে দেখো, তারপর তুমি যদি এখানে এটা ক্লোজ করে দাও, ক্লোজ করে দেওয়া যাবে। তারপরে 5, 5-এ আসে কার ব্যাখ্যা হলো, এই দেখো এই 3-এর ব্যাখ্যাই কিন্তু চলছে, এই জন্য এখানে 3 লেখা। তারপর হচ্ছে পৃষ্ঠ পাখনার দণ্ড কয়টি, 12টি, কার হচ্ছে এই হচ্ছে মিরিগলা, মিরিগলা মানে হচ্ছে শ্রীমুলাস মিরিগলা, এটা হচ্ছে নমুনা কত, 3-এ আছে। তারপর হচ্ছে পৃষ্ঠ পাখনা দণ্ড হচ্ছে 10টি, কার তোমার হচ্ছে এর যে রিবা মানে এই নমুনা হচ্ছে 4-এ এই মাস এই হচ্ছে এই নমুনাটা আছে। তারপরে দেখো যদি হচ্ছে এখানে যদি আরেকটু দেখাই যে 6, এখানে হচ্ছে 6, 6 নাম্বারে কি আছে, এই 6 নাম্বারটা একটু যদি ভালো করে দেখাই, আসতেছে, হ্যাঁ আসছে। 6 নাম্বার দেখো, 6 নাম্বারে হচ্ছে কি পুচ্ছ পাখনায় 3টি ডোরা কাটা দাগ বিদ্যমান, এটা কি বতিয়া ডেরিও, নমুনা কত দেখো, নমুনা হচ্ছে এখানে এই নমুনাটা হচ্ছে এখানে কত, নমুনা হচ্ছে এখানে বতিয়া ডেরিওর নমুনা হচ্ছে কত, এখানে দেখা যাচ্ছে 5-এ।
5-এ নমুনা। তারপরে এখন দেখো যে এই পুচ্ছ পাখনায় 4টি ডোরাকাটা দাগ, সেটা কোথায়? সেটা হচ্ছে বতিয়া ডেইরি, নমুনা 6। তাহলে দেখো প্রত্যেকটারই হচ্ছে এখানে লাস্ট দেওয়া আছে। আর এখানে একটা বিষয় দেখো, এই যে হচ্ছে 6 নাম্বারে এসে 2 এর ব্যাখ্যা, কত? 2 এর ব্যাখ্যা। তাহলে এই যে আমরা 2 নাম্বারে দেখো, 2 নাম্বার এখানে দেখা আছে 6, এই যে 6, ঠিক আছে। তাহলে 2 নাম্বার এখানে ডট ডট দিয়ে কোথায় দিব? 6, তার মানে এটা 6 এর ব্যাখ্যা আছে। আর হচ্ছে এই আইসবিহীনের ব্যাখ্যা কোথায় আছে? 7-এ। তাহলে যখন তুমি এইভাবে লিখবে তখন আর কোনো সমস্যা হবে না। এবং এই সংখ্যাগুলো কোথা থেকে দেখে দেখে লিখবে? ওই যে ছক যে আছে এই ছক থেকে দেখে দেখে লিখতে হবে, তাহলে আর কোনো সমস্যা নাই। এইভাবে লিখলে একদম হচ্ছে ফুল মার্কস তুমি পাবে। এবং এই বিষয়গুলো হচ্ছে কি যে মাছের নামগুলো জাস্ট মনে রাখা একটু ডিফিকাল্ট, তারপরে কয়েকবার প্র্যাকটিস করলেই তুমি হচ্ছে মাছের নামগুলো লিখতে পারবে। তবে ব্যাঘ্র বৈশিষ্ট্য মানে হচ্ছে ট্যাক্সোনমিক্যাল কি বা যোজকের কিভাবে উপস্থাপন করতে হয়, কিভাবে সারণীবদ্ধ করতে হয় সেটা তুমি জানতে পারলে পরবর্তীতে সবকিছুর আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।